কীভাবে মালয়েশিয়া এয়ারলাইন্সের অনলাইনে টিকিট কাটার পর কীভাবে অনলাইনে চেক দিবেন আপনার টিকিট কনফার্ম আছে কি না। আর এটা চেক দিতে অবশ্যই আপনারা যদি মোবাইলের মাধ্যমে চেক করেন তাহলে মালয়েশিয়া এয়ারলাইন্সের অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি আগেই ডাউনলোড করে নিয়েছি। এখন আমি তাদের অ্যাপসের মধ্যে চলে যাব। আমি অ্যাপসে ক্লিক করার পর ওপেন করব। এই যে প্লে পাসে ক্লিক করতে হবে। প্লে পাসে ক্লিক করার পর তারপরে যে হেয়ার ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট অল কুকিজ ক্লিক করতে হবে। তারপর এই যে মাই বুকিংয়ে ক্লিক করতে হবে। এবার Booking Reference Number, তারপরে Last Name দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তাহলে আমি Booking Reference Number দিয়ে দিলাম, রেফারেন্স, Last Name প্যাসেঞ্জারের, তারপরে যে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এই যে এই প্যাসেঞ্জারের টিকিটটা, এই যে booking reference number, last name, booking status, confirm ticket এটা।